বিভিন্ন ব্যবসায়ী সংগঠনে যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন কারণে পাওয়াতে আজকে তারা করতে পারছে না একটা আরেকটা সংকট দেখা দিয়েছে আর একটা আমাদের বর্তমান যে ব্যবসা প্রতিষ্ঠান তিলে তিলে করা যেটা সন্তানের চেয়ে চুরাংশে ভাবনা তার উপরে আঘাত আছে সেই ব্যবসা আমরা পরিচালনা করতে পারছি না এই দুটো সমস্যা প্রাধান্য এই অবস্থায় আজকের আয়োজকদেরকে জানাই আমি এই দুটো সমস্যাকে আমি দুই ভাগ ভাগ করি হচ্ছে আজকে ব্যবসাটা পরিচালনা করার জন্য কি কি দরকার সমস্যা একটা দ্বিতীয় পর্যায়ে যাই এখন দুইটা যদি আমরা একসাথে করি তাহলে কিন্তু আমাদের সমস্যা এলোমেলো হয়ে যাবে আমি আজকে সভাপতি এবং বিশ্ব সহ যারা নেতৃবৃন্দ আছে সবাইকে অনুরোধ করবো

আমার যে কোন সময় পাড়া জীবন ভাই আমার জীবন তাদের বেঁচে থাকে এটা আমার জীবন তো যাই হোক আমার এই বক্তব্যের শুরুতে আমি সর্বাঙ্গে শ্রদ্ধা জানাই তারা আবু সাহেব এবং মুখ্য সহ যারা শহীদ হয়েছে আর যারা আহত হয়ে এখন হসপিটাল আছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদের কারণেই আজকে অনেকে আমরা মুক্তভাবে কথা বলতে পারছি যাইহোক আমি যে ত্রিশটা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি আমরা যারা বিদেশের সাথে কাজ রপ্তানি করি সেসব দেশ তো আতঙ্কিত তারা তাদের কর্ণ ঠিক মার পাবো কেনা কারণ বুঝবার কার্য হয়ে গেছে আংশ হয়েছে অংশ শব্দ হয়েছে তার কেউ আতঙ্কিত এবং বিদেশী অনেক গণমান্ত আমাদের এটা ব্যবহার করে করছে যাতে বাংলাদেশে কালকেও আমার জন্মী আছে। আজকে ওইখান থেকে মিটিং করব আমরা নিশ্চিত করছি যে দেখেন সেনাবাহিনী নিরাপত্তা সমস্ত দায়িত্ব নিয়েছে আমাদের পুলিশ বাহিনী ধীরে ধীরে তারা দায়িত্ব পূরণ করছে সহসায় সমস্যা সহজ সমাধান হয়ে যাচ্ছে ইলেকশন কামি আমি বলছি দেখো এইটা ইলেকশনটা এখনও তো বলা যায় না এটা পলিটিক্যাল ব্যাপার তবে তোমার কেয়ারটেকার গভর্নমেন্ট আমার মাল যাওয়া আসা নিশ্চিত করবে তোমার পণ্য তুমি ঠিক পাবা এইটা কিন্তু এখন তারা বিশ্বাস করতে পারছে না আমি সভাপতি সহ মিত্র সহ নেতৃবৃত্তি অনুরোধ করব অনতিবিলম্বে আপনারা আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান দলক ইন্দুসের সাথে আপনারা ডক্টর ইন্দু সারের সাথে দেখা করেন তার কাছ থেকে একটা মেসেজ যাওয়া দরকার ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি যে আমরা দেশ সুস্থ আছে আইন শৃঙ্খলা ফিরে আসছে এবং আপনাদের বিদেশের সাথে আপনাদের সম্পর্ক ভালো আছে আমাদের পণ্য রপ্তানিতে অসুবিধা হবে না এর মধ্যে আমাদের যে অর্ডার ছিল সেই অর্ডার থেকে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু শিপমেন্ট হয়ে অন্য দেশে চলে গেছে তারা বলছে আমরা সমস্ত টিকা একটা পার্সেন্ট আসছে এটা কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত রপ্তানি কিন্তু সংখ্যা যার এখানে আপনাদের সাংবাদিক বন্ধু আছে আপনারা আছেন আপনাদের সকলের উপস্থিতি অবগতির জন্য আমি একটা বিষয় সেটা হলো আমাদের পার্শ্ববর্তী ভারত সেখানে দাতে মানুষ নিয়োগ করে এশিয়া ও বিদেশীরা তার জন্য কি কি সুযোগ দিতে এটা আপনি ইন্ডিয়া ওয়েবসাইটে গেলে দেখবেন লেখা আছে সেখান থেকে আমি নিয়েছি সেটা হলো কি কর্ণাটকা